মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু এই দিনগুলা অনেক মিস করি, বিশেষত ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ঈদ, পূজা পার্বণ সব কিছু। কারণ কি, এই দেশে যেটা হয় সেটা হচ্ছে আপনাকে নিজে থেকে সেগুলো ক্রিয়েট করতে হয় নিজস্বভাবে। আর বাংলাদেশে যেটা হয় যে পুরো দেশ সেই ব্যাপারগুলো সেলিব্রেট করে, একটা আমেজ থাকে, যে আমেজটা আমরা প্রবাসীরা অনেক অনেক মিস করি, সেটা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। তো এই সময়ে যেটা মনে হয়, ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যে ছোটবেলায় এত মজা হতো, বিশেষত ষোলোই ডিসেম্বরের কথা বলছি। এখন যেমন সবাই লাল সবুজ পোশাক পরেন, বিভিন্ন অনুষ্ঠান হয়, কত কিছু হয়, আমাদের সময় এত ট্রাস্টমি এত এত অপশন ছিল না। আমরা আশি দশকে বড় হওয়া মানুষ, আমরা আমাদের তখন একটাই টিভি ছিল, বাংলাদেশ টেলিভিশন। এখনো মনে আছে যে পরীক্ষা শেষ হলে একদম বাক্স পুটলি বেঁধে নানু বাড়িতে চলে যেতাম, এবং সেটা যেতাম ষোলোই ডিসেম্বরের আগের দিন, বেশিরভাগ আগের দিন, কারণ আমার নানার বাড়ি ছিল মিরপুর কাজীপাড়ায়, এখনো আছে। তো যেটা হতো, আগারগাঁওয়ের সেই পুরানো এয়ারপোর্টের সামনে দিয়ে যেতে হতো, যেটা ষোলোই ডিসেম্বরে বন্ধ থাকতো, কারণ সেখানে অনুষ্ঠান হতো বিভিন্ন স্কুল কলেজের ছেলে মেয়েদের নিয়ে, ক্যারেট, স্কাউট, অনেক অনেকের কে নিয়ে সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি হতো, কুচকাওয়াজ হতো। ওই অনুষ্ঠানটা যাতে আমরা কাজিনরা একসাথে দেখতে পারি, সেটা হতো সরাসরি সম্প্রচার সকালের দিকে। সে কারণে আমরা আগের দিন নানু বাড়ি চলে যেতাম এবং অনেক মজা করে সব কাজিনরা মিলে সেটা দেখতাম। আমি জানি না আমার অন্যান্য কাজিনরা দেশের এখনো সেই ব্যাপারগুলো মনে করে কিনা, মনে পড়ে কিনা। যেহেতু আমরা প্রবাসী থাকি, আমাদের চিন্তার অবসর, কাজের কাজ থেকে অবসর নেই, কিন্তু চিন্তার অনেক অবসর আছে। তো আমরা চিন্তা করি, আমরা ভাবি সেই দিনগুলোর কথা। তো অনেক এনজয় করতাম। চারপাশে সেই কালজয়ী গানগুলো বাজতো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, সালাম সালাম হাজার সালাম, এই গানগুলো অনেক মিস করি। টিভিটা খুললেই প্রথমে যেটা হতো ষোলোই ডিসেম্বর, এক সাগরে রক্তের বিনিময়ে, যেটা আমি এবছর মিস করেছি। আমার বাংলা ডিজিটাল চ্যানেল আছে, তো ডিজিটাল বক্স আছে আর কি, তো সেটাতে আমি কয়েকবার চেষ্টা করেছি বিভিন্ন চ্যানেল ঘুরে ঘুরে, একটা বার আমি সেই গানটা শুনতে পেলাম না। তারপরে ইউটিউব খুলে সেই গানটা শুনলাম, শুনে একদম মনটা দ্রবীভূত হয়ে গেল। তো সেই দিনগুলো অনেক মানে মনে পড়ে আর কি, যে বিজয়ের মাস, বিজয়। আমাদের সময়ে আমরা দেয়াল পত্রিকা বের করতাম এলাকায় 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 দেয়াল পত্রিকা বের হতো, স্কুল কলেজে হতো।
অনেক পত্রিকা বের হতো, অনেক পাড়ায় পাড়ায় কয়েকটা অনুষ্ঠান হতো। সেটা বোধ হয় আজকাল সেভাবে হয় না। বড় বড় সেলিব্রিটিদের আজকাল আনা হয়, বড় বড় অনুষ্ঠান হয়, সবাই একটা কমার্শিয়াল একটা ব্যাপার থাকে, সবাই লাল সবুজ পোশাকে মার্কেট ভরে যায়। বিশেষ করে না আমাদের কিছুই এগুলো কিছুই ছিল না, তবু একটা যে আমেজটা ছিল আমার মনে হয় সেই আমেজটা, সেই তাৎপর্যটা এখনকার জেনারেশন বোধহয় অনুভব করতে পারে না বা পারবে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মানুষ দীর্ঘজীবী হোক, আমাদের বাংলাদেশ উন্নতি করুক অনেক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।